নমস্কার, দেখছেন BANGLA MG NEWS, সঙ্গে রয়েছি গৌরাঙ্গ। আরও একটি চাঞ্চল্যকর খবর নিয়ে। দুর্গাপুরের একটি বেসরকারি মেডিকেল কলেজে ঘটে গেল এক ন্যাক্কারজনক ঘটনা, যে ঘটনা আমরা বিভিন্ন সময় দেখে আসছি। ধর্ষণ, হ্যাঁ ঠিকই শুনছেন, এক দ্বিতীয় বর্ষের পড়ুয়ার উপর ধর্ষণের অভিযোগ। কি ঘটেছিল সেথায়, কি ঘটেছিল, কেনই বা সে ধর্ষণের অভিযোগ উঠে আসছে বারবার? ধর্ষকদের ভয়ে কি তাহলে মেয়েদের বাঁচাটাই মুশকিল হয়ে যাবে? তারা কি ঘরের বাইরে বেরোবে না? কেনই বা এই ধরনের ঘটনা বারবার ঘটছে? রইল প্রশ্ন আপনাদের কাছে, রইল প্রশ্ন প্রশাসনের কাছে, তাহলে কি ধর্ষকদের জন্য এই মহিলারা কি ঘরের বাইরে বেরোবে না? কি হয়েছিল ঘটনা, চলুন দেখে নেব বিস্তারিত।
বেসরকারি মেডিকেল কলেজের দ্বিতীয় বর্ষের ডাক্তারি পড়ুয়াকে ধর্ষণের অভিযোগ, ব্যাপক উত্তেজনা দুর্গাপুরে। শোভাপুরের কাছে বেসরকারি ওই মেডিকেল কলেজে ওড়িশার জলেশ্বরের ওই তরুণী ডাক্তারি পড়ছিল। গতকাল ওই তরুণী ডাক্তারি পড়ছিল। গতকাল রাত্রি সাড়ে আটটা নাগাদ ওই ডাক্তারি পড়ুয়া কলেজ ক্যাম্পাসের বাইরে এক ছেলে বন্ধুর সঙ্গে বেরিয়েছিলেন। বেসরকারি হাসপাতালের পেছনের দিকে একটি রাস্তার জঙ্গলে নিয়ে যাওয়া হয় ওই তরুণীকে। সেখানেই এই ঘটনা ঘটে। খবর পেয়ে পুলিশ আসে ঘটনাস্থলে, শুরু হয়েছে তদন্ত। পশ্চিম বর্ধমানের দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, BANGLA MG NEWS.
আপনি খবর পেয়েছিলেন, কটায় খবর পেলেন?
রাত্রি দশটার সময়।
কে ফোন করেছিল?
তার বন্ধু আমাকে ফোন করেছিল যে আপনার মেয়েকে রেপ হয়েছে। তখন শুনে কান্নাকাটা করে এখানে পৌঁছেছি।
কোথায় থাকেন আপনি?
জলেশ্বর, উড়িষ্যা।
আপনার মেয়ে কোথায় পড়তো?
আমার মেয়ে এইখানে পড়তো, এমবিবিএস পড়ছে Durgapur I Q City medical college, second year.
এটা মানে এখানে কোথায়? আচ্ছা, কি হয়েছিল ঘটনাটা কি জানতে পেরেছেন?
ঘটনা সম্ভবত এখানে এসে আমি আমরা তো কিছু জানি না, তরবর করে এখানে জিজ্ঞেস করে দেখলাম এখানে সাড়ে নটায় নটার মধ্যে একজন ছেলে, ওদের নামটা কি ওয়াসিম খান না কি ওয়াসওয়ালিয়া, ও বললো গুপচুপ খাবো চলো দেখি, সেদিকে ভুলে ওকে নিয়ে গেছে আপনার গেট গেট কাছে।
কোন দিকে? আচ্ছা,
তো গেট কাছে নিয়ে গেছে। আমরা তারপরে ও কি দুজন না তিনজন লোক এসে, যখন তিনজন লোক এসে গেছে ও ছাড়িয়ে সেখানে ওকে পালিয়ে এসেছে। তার মধ্যে একজন ওকে রেপ করেছে, ওদের মোবাইল ছড়ে নিয়েছে। তারপরে তিন হাজার টাকা দিলে মোবাইল দিব বললো, তার কাছে দুশো টাকা ছিল, ও দুশো টাকাও ছড়ে নিয়েছে। তারপরে আবার ওই ছেলেটা আবার সেখানে গিয়ে সেখানে চার পাঁচজন মতো ছিল সেখানে। যখন দেখছে ব্লিডিং হয়ে গেছে, তারপরে ওই ছেলে আবার যায় নিয়ে এসেছে। ওইভাবে ঘটনাটা ঘটেছে।
এটা কটার সময় হয়েছে মোটামুটি?
এটা সম্ভবত নটা আটটা সাড়ে আটটা নটার মধ্যে, আটটা আটটা নটার মধ্যেই হবে।
আটটা সাড়ে আট। আপনার মেয়ে তো হোস্টেলে থাকতো,
হ্যাঁ, হোস্টেল থাকতো, খেতে আসতো। হোস্টেলটা দূর আছে, সেই জন্য এখানে খেতে আসতো।
তো এখানে তো গেটেও সিকিউরিটি রয়েছে। সাড়ে আটটা নটার সময় কি করে একটা মেয়ে গেটের বাইরে বেরোয়?
তো সেই তো কথা, আমি কি করে জানবো এদের কী ব্যবস্থা আছে আমি তো জানি না।
তার মানে কোথাও কি সিকিউরিটির ল্যাক আছে?
হ্যাঁ, লেক তো থাকতেই পারে, নাহলে একটা মেয়ে বেড়ে যেত, অত তো রুখতে পারতো, ওরা থাকতে পারতো।
হ্যাঁ,
হ্যাঁ, কী বললে?
বলছে যে ছেলেটার সঙ্গে গিয়েছিল ছেলেটা কে হয়?
ছেলেটা তার ক্লাস ফ্রেন্ড হয়।
ও কি কোনো রকমভাবে জড়িত আছে এই ঘটনায়?
আমি কি করে জানবো, ও তো নিয়ে গেছে, নিয়ে গেছে এইভাবে। সম্ভবত এই ছেলেটা জড়িত আছে।
আচ্ছা, আর আহ, মানে আপনার মেয়ের এটা কোন ইয়ার চলছে?
এমবিবিএস সেকেন্ড ইয়ার চলছে।
তো কোথাও কি মনে হচ্ছে যে কলেজের একটা নিরাপত্তা গাফিলতি আছে?
নিরাপত্তা তো নেই। আমি যখন আসি কিছু সাপোর্ট আমাকে নেই, যাও ভগবান কৃপায় ওই বন্ধুগুলো আসে আমাকে বিশাল সাপোর্ট করেছে। কিছু রেসপন্স যে এখানে একটা ঘটনা ঘটেছে, কিছু নেই, কিছু গুরুত্ব নেই। আমার আমি যদি যেতে যাব যেতেও ছাড়ছে না, সব দিকে পুরো বন্ধ, কিছু প্রোটেস্ট এখানে নেই।
কোথাও কি ঘটনাটাকে চাপার চেষ্টা করছে?
আর চাপা তো চেষ্টাই করছে ওরা। বন্ধুগুলো যদি না থাকতো আমাকে তো মেরে দিত। আমারও জীবন প্রতি সিকিউরিটি নেই, যা দেখলাম এখানে সিস্টেম কিছু নেই, নো রেসপন্স। একটা গার্ডিয়ান আসছে, অত বড় করে সংবেদনশীল ঘটনা ঘটেছে, একটু রেসপন্স থাকতো, কিছু না ভাই। যাও আমার ভাইগুলো এসে একটু হেল্প করেছে, ওই যে দেখা যাচ্ছে কান্নাকাটা।
আপনার মেয়ের সাথে দেখা হয়েছে? ও কি ভর্তি আছে?
ওরা ভর্তি করেছে না, অভিনয় আইসিইউ নিয়ে গেছে, এরা অভিনয় আর কি
না, আপনাকে ঢুকতেও দিচ্ছে না ভালো করে।
না,
কলেজ কর্তৃপক্ষ কোনো কথা বলেছে?
কিছু আমার সঙ্গে কিছু কথা রেসপন্স কিছু নেই।
কোথাও কি মনে করছেন যে এই কলেজে দিয়ে আপনি ভুল করলেন?
ঠিক আছে।
বিশাল ভুল, বিশাল ভুল। আমাদের উড়িষ্যাতে হলেও এখন অ্যাকশন হয়ে যেত, তো কিছু নেই। ভগবান বিচার করে
পুলিশ এসেছিল?
কী লেখে নিল সেগুলো ফর্মালিটি, সেগুলো আমি জানি, কিছু নেই সেগুলোর।
পুলিশ
কখন এসেছিল পুলিশ?
পুলিশ আমরা ছটা সাড়ে ছটা অবধি পৌঁছেছি, সেখানে একটা কী লিখে গেলে আমাকে আধ ঘন্টা কি ঘন্টা মতো বসিয়ে দিল, যে ইনভেস্টিগেশন চলছে, রেকর্ডিং করছে, কী তার ফর্মালিটি করলো, তা নিয়ে গেলো।
দশ মিনিট আগে।
ব্যাস এই হচ্ছে কথা।
আপনার মেয়ের সঙ্গে কথা বলতে দেয়নি আপনাদের?
হয় একটু খালি কথাবার্তা হয়ে চলে এলাম। কী কথা বলবো, আমার কি মন আছে, কী কথা বলবো ভাই, আপনারা তো মেয়ে আছে।
ঠিক আছে।
পুলিশের সবচেয়ে যেটা সমস্যা,
কি সন্দেহ করছেন বা কি জানতে পেরেছেন?
এটা সন্দেহ করার কিছু নয়, এটা একটা রেপ হয়েছে। আপনারা সবাই দেখতে পাচ্ছেন, মেয়ের মা বাবা বলছে, মেয়ে বলছে, এবং পুলিশ এসেছিলো। আমরা পুলিশকে রিকোয়েস্ট করছি যাতে পুলিশ যারা অপরাধী তাদেরকে যেন খুব তাড়াতাড়ি অ্যারেস্ট করে। আমরা অপেক্ষা করছি পুলিশের জন্য, স্টেপের জন্য।
না, একটা মেডিকেল কলেজ হাসপাতাল, সেখানে রাত্রেবেলা প্রায় নটা সাড়ে নটার সময় একটি কলেজ ছাত্রী সে কি করে গেট দিয়ে বেরোয়? কোথাও কি নিরাপত্তার গাফিলতি নেই?
তা আপনারা দেখতে পাচ্ছেন তো আরজিকরের মতো ঘটনা, এখানে দুর্গাপুরটা আস্তে আস্তে আরজিকরের মতো হয়ে যাচ্ছে এবং কোথাও কোনো সেফটি বলে কিছু নাই। পশ্চিমবঙ্গে কোনো মেডিকেল কলেজ, কোনো মেডিকেল হাব, কোথাও কোনো সেফটি নাই, কোনো হসপিটাল সেফটি নাই। মানুষের অবস্থা বহুত খারাপ। প্রত্যেকটা দায়ী হচ্ছে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং দু হাজার ছাব্বিশে এদের যে গদি চেঞ্জ হবে সেটা বুঝতেই পারছেন আপনারা।
না, কলেজ ক্যাম্পাস থেকে রাত্রি নটার সময় একটি মেয়ে বেরোয় কি করে বাইরে কলেজের হোস্টেলে?
কলেজের মধ্যে তো কোনো রকমভাবে কোনো সেফটিই নাই। এখানে যখন তখন মেয়েরা বেরোতে পারছে, যখন তখন মেয়েরা যেতে পারছে। এটা এখানে আজকে এত বড় একটা ঘটনা ঘটলো বলে আপনারা জানতে পারলেন না, জানতেই পারতেন না। তাছাড়াও আপনারা দেখবেন বারোটা সাড়ে বারোটা একটা পর্যন্ত মেয়েরা বাইরে ঘুরে বেড়ায়।
কোনো মানে এই হসপিটাল, মেডিকেল জায়গা কোনোভাবে কোনো কিছু সেফটি নাই। আর মেয়েরা তো, মেয়েদের তো কোনো সেফটি নাই এই রাজ্যে।
কি হয়েছে শুনেছেন এখানে?
এখানে শুনতে পেয়েছি এখানে সেকেন্ড ইয়ারের মেয়েটি এখানে তার একটা বয়ফ্রেন্ডের সঙ্গে গেছিলো এবং পরবর্তীকালে সেই ছেলে, ওখানকার যে লোকাল ছেলে, সেখানকার লোকাল ছেলেরা এসে মেয়েটিকে প্রথমে বলে যে টাকা দিতে, টাকা দিতে পারে না মেয়েটি, এবং পরবর্তীকালে বলে যে মোবাইলটা দিয়ে যেতে, এবং সেখানে যে পাঁচজন মতন ছেলে ছিল তার মধ্যে একটা ছেলে মেয়েটাকে মলেস্ট করেছে এবং রেপ করেছে।
পুলিশের ভূমিকা কি?
পুলিশ বলেছে, আশ্বাসন দিয়েছে, পুলিশের কাজে আশ্বাসন দেওয়া যে আমরা খুব তাড়াতাড়ি এদেরকে অ্যারেস্ট করব। দেখা যাক পুলিশ কী করে।
আপনারা পরিবারের সাথে যোগাযোগ করবেন?
আমরা পরিবারের সাথে আছি, আমরা মানবিকতা খাতিরে আছি এবং যে যতটা যা করা যায় আমরা ওনার পাশে আছি এবং এদের দৃষ্টান্তমূলক শাস্তি আমরা চাই, যে এখানে যতদূর যাওয়া যায় আমরা সেখানে যাব।
যে ছেলেটির সাথে গিয়েছিল বয়ফ্রেন্ড, সে কি এখন কলেজেই আছে? তার কোনো খোঁজ আছে?
সেই কলেজে সেই ছেলেটিও কলেজেরই স্টুডেন্ট এবং তার সিনিয়র হবে হয়তো, দেখা যাক। পুলিশ কালকে খবর পেয়েছি, সে পুলিশ তাকে নিয়ে বেরিয়েছিল এবং তাকে ইন্টারোগেশনও করেছে এবং তাকে ছেড়েও দিয়েছে। আমরা খোঁজ করছি ওই ছেলেটির কাছে। ছেলেটির নাম ওয়াসিম বলে কোনো ছেলে আছে, ওয়াসিম নামে কোনো ছেলে, সেই ছেলেটি ঘটিয়েছে। এবং যখন ওই পাঁচজন ছেলে সেই মেয়েটিকে ধরে, ওই বয়ফ্রেন্ডটা কী করলো, ওই বয়ফ্রেন্ডটা ছেড়ে চলে গেল। দেখুন,
আপনার নাম?
পারিজাত গাঙ্গুলি।